Hello guys, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আমার না দুদিন ধরে শরীরটা খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করতে পারলাম না, কারণ ভয়েস ওভার আমি করতেই পারছিলাম না। আর একটু ঠান্ডা গরমের জন্য না প্রচণ্ড কাশি আর সর্দি হয়ে গেছিলো। তো এখনও মানে প্রবলেমটা আছে, তবে একটু সলভ হয়েছে। তো সেই জন্য ভাবলাম এখন একটা vlog ছাড়ি। আর এই ভ্লগটা কিন্তু আমি এখনই ভয়েস ওভার করেছি, আর একটু পরেই ছাড়বো। আমি দুটোর সময় ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আমার অনেকটা লেট, মানে ওই আমি প্রায় সন্ধ্যে সাতটার সময় ছাড়বো ভিডিওটা। সকালবেলা কিন্তু এক কাপ কফি নিয়ে এখানটা এসে বসে খাচ্ছি, আর এটা ছিল ব্ল্যাক কফি। আর সকালবেলার কফিটা আমি এখানটাতেই বসে খাওয়ার চেষ্টা করি, সকালে কিংবা সন্ধ্যায়। এখন সন্ধ্যার টাইমে আর একা থাকি না বলে সেই জন্য খাই না। আর এখন বিকালের দিকে না খিড়কিটা বন্ধই করে দিই, যেহেতু শীতকালে এখানে বলি মাচ্ছার আসে, সেই জন্য কিন্তু আর বিকালে মানে সন্ধ্যার চাটা এখানে বসে আর খেতে পাই না। যাক, সকালে এখানে ব্রাশটা করতে চলে আসলাম। আর বাবু কিন্তু ওইদিকে খেলছে, মা যেহেতু এখন ঘুমোচ্ছে সেই জন্য মানে হলরুমের ল্যাম্পটা এখন অফ করেই রেখেছি। মা ওই ভোরবেলা উঠে পড়ে নামাজ পড়তে, সাড়ে পাঁচটা থেকে প্রায় আটটা পর্যন্ত সব কিছু পড়ে আর করে, তারপর ফের একটু ঘুমাই। তো সেই জন্য আর মাকে ডিস্টার্ব করি না, বাইরের ল্যাম্পটা বন্ধ করাই থাকে। যাক, এখানে ব্রাশ ট্রাশ করে সকালের যেটা আমার একটা মর্নিং রুটিন থাকে, স্কিন কেয়ারটা তো অবশ্যই সব সময়ের জন্যই দরকার, তাই না? তো যাক, এখন কিন্তু নাস্তাটা করব। আর আজকের নাস্তায় আমি তেমন কিছুই বানাচ্ছি না, তেমন কিছু বলতে রুটি টোটি কিছুই বানাচ্ছি না, ডিম টোস্ট করে নেবো ভাবছি, কারণ রুটি ও অফিসে নিয়ে যাবে না বললো, তো সেই জন্য কিন্তু এখানে ডিম টোস্ট করে নিচ্ছি। আর আমার না ডিম টোস্ট খেতেই ভালো লাগে, তবে রাজা ডিম টোস্ট খাবে না, ওকে ডিম ফ্রাই করে আর আলাদাভাবে ব্রেডটা দিতে হবে, তবে খাবে। বাবুর আর আমার জন্য কিন্তু এখানে ডিম টোস্টটা করে নিচ্ছি। আমার না ফের ব্রেড দিয়ে ডিম দিয়ে এমনি খেতে ভালো লাগে না, এমনভাবে ডিম টোস্টের মতো বানিয়ে নিলেই বেশ ভালো লাগে খেতে। তো এই যে ওর জন্য কিন্তু এখানে ডিম ভাজা করে নিলাম, ওকে কিন্তু ব্রেডটা দেবো। হাতে কিন্তু এখানে এক কাপ করে গ্রিন টি নিয়ে নিচ্ছি। কফিটা তো মানে সকালে ব্ল্যাক কফিটা খেয়েছিলাম, তো চাটা তো এখন খাবো না, সেই জন্য ভাবলাম একটু গ্রিন টিটাই খেয়ে নিই, কারণ গ্রিন টিটা না খেলে আবার আমার গায়ে তাকাত আসবেই না, সারাদিন আমি আর কাজ করতে পারবো না। কাজ করতে পারবো না বলতে কি ওই মাথাটা ঝিমঝিম করবে, মনে হবে একটা কিছু খাইনি, শরীরটা যেন কেমন কেমন লাগছে।
তো গ্রিন টিটা এখন আমার যেন একটা হ্যাবিট হয়ে গেছে, চায়ের বদলে ওটা আমার নিতেই হবে। ওই সকালবেলা না চাটা না খেলে একদমই হয় না কিন্তু, তাই না? আর যেহেতু এখন শীতের সকাল, অবশ্যই দরকার। আর শীতের আমি যেহেতু প্রত্যেক দিন একটা করে যে কোনো যে কোনো মানে পানি ভিজিয়ে রাখি, যে কোনো ড্রিঙ্ক খাওয়ার চেষ্টা করি, কিন্তু রাজা বলে এই সকালবেলাটা উঠে যদি চা না পাই, ওরও না এখন একটু চায়ের নেশাটা হয়ে গেছে। মানে এই শীতকাল তো, আর সকালবেলা উঠলেই গাটা একটু ঝিমঝিম করে, কেমন কেমন হয়। সারা রাত যেহেতু ও তো অফিস থেকে আসতেই ওর সাড়ে বারোটা একটা দুটো বেজে যায়, তো ঘুমটাও আনকমপ্লিট থাকে। তো ওভাবে সকালবেলা একটু যখন ওকে ব্ল্যাক কফিটা দিই এক একবার, তখন ও বলে খেয়ে বেশ একটু শরীরটা ভালো লাগে। ও অফিস চলে গেছে, আমি এখানে রুম টুম ঝাড়ু দিচ্ছিলাম। আর রুমটা ঝাড়ু দিতে গিয়ে না আমি না দু তিন দিন ধরে আমার ওই রুমে পরার শুজটা পাচ্ছিলাম না, জুতোটা। তো বাবুকে বললাম একবার দেখো তো, ও তো মোবাইলে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে ও দেখতে পেয়ে গেছিলো বলে তো কী খুশি, ও বার করে একদম ফিকে ফিকে ফেলে দিচ্ছে। মানে এটা ওর একটা মানে অ্যাটিটিউড ভাব একটা যে আমি পেয়ে গেছি। তো ওকে আমি বলছিলাম রাখো এখানে, ও দেখছি বার করছে আর ফিকছে ওদিকে। তো যাই হোক, ও যে খুঁজে দিল বেশ ভালো লাগলো, কারণ এত নিয়ে হয়ে না ওর ভেতর থেকে আমি বার করতে পারতাম না। ও কেমন খুঁজছে দেখো না যে ওর আর কিছু আছে নাকি। ওকে আমি উঠতে বলছি, ও বলছে না আমার কিছু খিলোনা আছে নাকি আমি দেখি দাঁড়াও। তো লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু অনেকক্ষণ ধরেই দেখছিল। রুম টুম ঝাড়ু দিয়ে তারপরে চলে আসলাম এখানে রান্না করতে। আর আজকের রান্নাতে না শুধু আমি এই মটরশুঁটি, বাঁধাকপি, আলু এটাকে ভাজা করব, আর সাথে কিন্তু ডাল করব। আজকের না সত্যি কথা বলবো, একটা বাড়িতে কোনো রকম সবজি নেই। আমি কোনো রকম আজকের দিনটা লাস্ট মানে লাস্ট টাইম অ্যাডজাস্ট করছি, কারণ অনেক দিনের মতো আমাদের বাজার হচ্ছে না। তো মাসের যেহেতু এটা এন্ডের দিকে ছিল, আমার না এই ভিডিওটা যে ছিল এটা কিন্তু কিছুদিন আগের, কারণ আমি তারপরে নিউ ইয়ারের তারপরে বিয়েবাড়ি এগুলো সব ছেড়ে দিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু কিছুটা ভিডিও আমার মানে মাঝখানে রয়ে গিয়েছিলো, সেটা ভাবলাম এখন শেষ করে দিই। সেবারটা করতে করতে একটু করে আমি রুকে যাচ্ছি, আমার কিন্তু এখনও কন্টিনিউ কাশিটা হচ্ছে, সেই জন্য কিন্তু একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, একটা কিচ্ছু আর সবজি ছিল না, জাস্ট একটা বাঁধাকপি পড়েছিল। তো ভাবলাম আজকের দিনটা অ্যাডজাস্ট করে নিই। আর রাজা না আমাকে সবসময় বলে তুমি বিনা অ্যাডজাস্ট না করে আমার সাথে তাহলে ঝগড়াই হয়তো লেগে যাবে, হয়তো কিছু এমন আছে যার কারণে এখনও আমাকে ছুট দিয়ে দিচ্ছ, কারণ ও বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে যায় আর আসতেও লেট হয়ে যায়, সেই জন্য কিন্তু আমাদের বাজারটা একদমই যাওয়া হচ্ছে না, আর কিছু কেনাও হচ্ছে না। মাছ মাংস সব শেষ হয়ে গেছে। জাস্ট আজকের বাঁধাকপিটা ওকে বলেছি আজকেই এটা আমি লাস্ট মানে অ্যাডজাস্ট করে নিলাম, কালকে বাজার না করলে কিন্তু আর বাড়িতে আমি রান্নাই করব না। বাড়িতে না দুটো গাড়ি আছে ঠিকই, কিন্তু আমার না আর বাবুকে নিয়ে এখন বেরোতে একদমই ইচ্ছে করে না। ও এত পরিমাণে আমাকে পেরেশান করে, আমি বাজারের ব্যাগ ধরবো নাকি ওকে ধরবো, কারণ একটা যদি পয়সাও কাউকে দিতে যাই না, ও আমার একটা উংলি ধরে রাখে আর এক হাতে আমাকে সেই মানে চিপে বার করতে হয়। খুবই একটা মানে মানে বিরক্তকর ব্যাপার হয়ে যায়, ও মোটেও শোনে না আমার কথা।
তো যাই হোক, সেই জন্য কিন্তু আর আমারও না একটা আনকমফোর্টেবল লাগে একা একা বাজারে যেতে, এত ভিড় টিড় থাকে তো এখানে, বাজারে বেরোলে ঢুকলে মানে আমার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য বলি যাই কিনে নিয়ে আসবো, থাকবে না থাকবে তোমার সাথেই যাবো আর বাজারটা করবো। আর যেহেতু ও একলা যে বাজারটা তো করতে পারবে না, ওকে যদি দু একটা সবজিও আনতে দিই সেই আমাকেই যেতে হবে সাথে, না হলে কিন্তু ও বাজারটা একদমই পারবে না করতে। হাতে না এই ছোটো বাচ্চা নিয়ে সকাল থেকে সেই রাত্রি পর্যন্ত, রাজা যেহেতু আসতে লেট হয় সেই জন্য কিন্তু আমি রাত্রিতেও অনেকটা কাজ আগিয়ে রাখি, তো সেজন্য মানে বাবু আমাকে অনেকটাই বিরক্ত করে, তো সামলাতে পারি নাই। মানে ছোটো বাচ্চাকে নিয়ে এইভাবেই কিন্তু আমার দিনগুলো কাটতে হয়। মানে ও যেই পরিমাণে বিরক্ত করে ওকে কি বলবো। আর আমার এখন মা আছে, ও যে মায়ের কাছে একটু বসবে এ করবে, ও কারোর সাথেই না, ও সে আমাকে ছাড়বে না, ইভেন ওর পাপার কাছেও যেতে চায় না। যাবে বাট কোনো কিছু করানোর দরকার হলে এ হলে যদি বলি একটু পাপার পাশে যাও কি নানিমার পাশে যাও, কোনো মতেই শুনবে না, সে আমাকেই ওর কাজটা করে দিতে হবে। তো খুবই বিরক্ত করে, খুব মতলব খুবই। তো এইভাবেই দিনটা কাটছে ওকে নিয়ে, ছোটো বাচ্চা তো, আর ও ভাবে যে আমি ওর বন্ধু আর আমি ছাড়া কেউ নেই। মানে ওর তো আমাদের বিল্ডিংয়ে যেটা বলি সবসময়, কেউ থাকে না তো ওর সাথে খেলার, সেই জন্য কিন্তু আমাকে ছাড়ে না একদমই। খেলাধুলা গল্প সব কিছু কিন্তু ওর সাথে আমাকে করতে হয়, আর ও কিন্তু বড়দের মতো একদম বুঝে বুঝে কথা বলে। যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা, আর সন্ধ্যার সময় আমি কিন্তু চাটা সব খেয়ে নিয়েছি, খেয়ে কিছু জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে নিলাম, আর বাকি এগুলো কিন্তু লন্ড্রিতে দেবো। সেই বিয়ের বাড়ি সব গিয়েছিলাম, সেই সব ড্রেস অনেকগুলোই রয়ে গেছে, আর আগে থেকে ওর সব ধুয়ে রাখা হচ্ছে, তো সেগুলো আমি সব মানে বেঁধে রাখলাম। লন্ড্রি আঙ্কেলকে কাল সকালে ফোন করবো, এসে নিয়ে যাবে। রাত্রেবেলা আজকে আর বললাম যে এটা রান্নার তেমন কিছুই ছিল না, ওই বাঁধাকপি ভাজা আছে, আর এখানে রুটি করে নিচ্ছি, আর ভাবলাম ডিম ভেজে নেবো, তো ওই রুটিটাই খাওয়া হয়ে যাবে। এখন বারোটা বাজে সময়টা, তো ও এখনও অফিস থেকে আসেনি, আর আজকে কিন্তু মা আমি বাবু খেয়ে নিয়েছি, ও কিন্তু অফিস থেকে আসবে খাওয়া দাওয়া করে, কারণ ওদের যেহেতু একদম মাসের এন্ড ছিল, তো সেই জন্য কিন্তু ও খাওয়া দাওয়াটা করেই আসবে। তো আমি এখানে এই বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, গ্যাস ট্যাসটাও ক্লিন করে সব রেখে দিচ্ছি। আমি সবসময় মানে দুপুরে আর রাত্রিতে দুই বেলায় গ্যাসটা ক্লিন করি, কারণ রাত্রিবেলাতেও ওই কিছু গ্যাসের কাছে করলেই না একটু ছিটে ছাটে পড়ে, তো সেই জন্য কিন্তু ওই হোয়াইট হোয়াইট হয়ে থাকে, তো ভালো লাগে না, সেই জন্য কিন্তু দুবারই গ্যাসটা আমি মুছে নিই। আর এখানে না কালকেও কিছু জুতো দিয়েছিলাম, মানে কালকে না দু তিন দিন আগে, আর এখনও কিছু রয়ে গিয়েছিলো যেগুলো অফিসে পড়ে যায়, সেগুলো কিন্তু ধুয়ে এই রাত্রিবেলা রোদে দিলাম। এই কারণে আমি কিন্তু ধুয়ে দুপুরে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। রাত্রিতে রোদে দেওয়ার কারণটা হচ্ছে সকালবেলা যখন ঘুম থেকে উঠবো না তার আগে কিন্তু ধূপটা ঘুরে যায়, মানে আমাদের এদিকে রৌদ্রটা ঘুরে যায়, সেই জন্য আমি যত কাপড় চোপড় এটা ওটা সব কিছুই কিন্তু রাত্রিতে দিয়ে রাখি। জলের বোতলগুলোও ভরে রেখে দিই যাতে সকালবেলা জল খেতে গেলে যাতে না ওরা অসুবিধা হয়। মোটামুটি অনেকটা কাজ আমি দিনের বেলার আগিয়ে রেখে দিই। আজকে আর সবজিগুলো কেটে রাখলাম না, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আর সবজিও নেই সবথেকে বড় কথা যেটা।
তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি।
বাবার
আসতে এখনও বলছে এক দু ঘন্টা লাগবে, মানে আমি এখন বসে বসে ওই একটু হয়তো ফোন দেখবো, তার আগে কিন্তু বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। আর বাবুকে ওইখানে রাত্রের ব্রাশটা করিয়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলা ব্রাশটা এখন করেই শুই, ব্রাশটা অবশ্যই রাত্রে কিন্তু করা দরকার। সকালে আমরা ব্রাশ করি চাই নাই করি, রাত্রে বিশেষ করা জরুরি। আর যত খাবারটা কিন্তু দেখবে রাত্রিবেলায় আমরা খাই সেগুলো দাঁতের মধ্যে থাকে, আর এতেই কিন্তু প্রবলেম হয়।
কারণ
আর আমি না বাবুকে দু একবার ভয় দেখিয়েছিলাম যে রাত্রে ব্রাশ না করে শুলে কিন্তু কিরা চলে আসে দাঁতে, আর ও না সেই জিনিসটা ওর মধ্যে ঢুকে গেছে ভয়েতে। তো ও যদি শুয়েও পড়ে ঠিক আমাকে উঠে বলবে মাম্মা আজকে ব্রাশ করাওনি, চলো ব্রাশ করাবে। এক একদিন ভুলে যাই। তো যা ফ্রেশ হয়ে নিয়েছি।
ফ্রেশ।
তাহলে চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু দেখা হচ্ছে নেক্সট ভিডিও।